আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম kazi furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ, অসাধারণ খাট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এই খাটটি নিয়েছেন আমাদের ওমর ফারুক ভাই, উনি হচ্ছেন আমার পুরাতন কাস্টমার। উনি আরো এক দেড় বছর আগে আমার কাছ থেকে খাট নিয়েছিলেন ওনার বাবা মার জন্য। এখন উনি ওনার নিজের ঘরের জন্য, নিজের বেডরুমের জন্য আবার খাট অর্ডার করেছেন। তো খাটটা কিভাবে বানালাম, কি কাঠ দিয়ে বানালাম সে নিয়ে বিস্তারিত কথা বলব। এই খাটটি দেখতেই পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠ। এখন অনেকে চিটাগাং সেগুন কাঠ কি বা কাঠ দেখতে কেমন হয় সে বুঝেন না, বা আপনাদের অনেক প্রশ্ন থাকে যে আমরা তো কাঠ চিনি না, অনলাইন মানে কি প্রতারণা কিনা বা ধোকাবাজি কিনা। বিষয়টা তা না। আমরা এখানে স্থানীয় দীর্ঘ সময় পর্যন্ত ব্যবসা করতেছি। প্রায় আজকে এই ব্যবসার বয়স আমাদের প্রায় পনেরো চোদ্দ বছর, পনেরো বছরের কাছাকাছি চলতেছে। হ্যাঁ, তো এই খাটগুলা চিটাগাং সেগুন কাঠ প্রাথমিক চিনার উপায় হচ্ছে কম বেশি কাঠের মাঝে ফাইবার থাকবে। চিটাগাং সেগুন কাঠ একটু কম হোক বেশি হোক ফাইবার থাকবে, কিন্তু সব সময় যে একই রকমের কাঠ ফাইবার পরে বিষয়টা তা না। এই হচ্ছে চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য, যে কিছু হইলেও কম হোক আর কিছু বেশি হোক ফাইবার অবশ্যই কিছু না কিছু থাকবে। আর এটা হচ্ছে আপনার খাটটি হচ্ছে আড়াই ইঞ্চি সলিডের মধ্যে করা, এবং এই খাটটি হচ্ছে বক্স খাট, এবং খাটের পিছনেও কিন্তু গামারি কাঠ বা ইয়া করা, গামারি কাঠ দেওয়া। এই খাটের সামনে পাখাটা দেখতেই পারতেছেন। এই খাটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে খাটের বিছানা কিন্তু আমরা এই খাটে বর্তমানে গর্জন দেই নাই, সেগুনের বিছানা দিয়েছি। যেহেতু মানুষের শৌখিনতাও বাড়ছে, মানুষ চিন্তা করে যে দুই এক হাজার টাকা আর একটু বাড়ায় দিয়ে যদি আমার অল ওভার সবই সেগুন থাকে তাই বিষয়টা কিন্তু খারাপ হয়। ওই দিকে বিবেচনা করে কিন্তু এখন এখন বর্তমানে সবাই ইয়েগুলো করতেছে। তো চিটাগাং সেগুন কাঠের এই খাটটি শুধু সাইড বক্স ছাড়া এই খাটের প্রাইস আপনার সেগুনের বিছানা দিয়ে পড়তেছে তেষট্টি হাজার, আর যদি আপনার গর্জনের বিছানা নেন তাহলে পড়ছে ষাট হাজার টাকা। আর সাথে পড়তেছে আপনার অসাধারণ একটি সাইড বক্স। খাটের সাথে সাইড বক্সটা আমরা তখনই বানাই যখন আপনারা কাস্টমার অর্ডার দেয়, তখন আমরা এই সাইড বক্সটা অর্ডার দিই। এই সাইড বক্সটা হচ্ছে একটি ডোয়ার থাকে, একটি পাল্লা থাকে। প্রয়োজন মাফিক আপনি চাইলে তিনটা ডোয়ার দিতে পারেন, এটা এটা আপনার ইচ্ছা দিন, আপনারা যেভাবে বলবেন সেভাবে আমরা তৈরি করে দিব। হ্যাঁ, তবে আমরা আপনারা আমাদের উপর ছেড়ে দিলে যেই জিনিসটা যুগ উপযোগী, যেই জিনিসটা যেভাবে ভিডিও করলে সুন্দর হয়, যেভাবে ভিডিও করলে মানায়, আর যেভাবে তৈরি করলে মানে ওইভাবেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। যাই হোক, আপনার ডিজাইনগুলো একটু ভালো করে দেখেন। আপনার সামনে থেকে আমি পার্ট টু পার্ট দেখাচ্ছি, এবং সাথে বার্নিশ কালার এগুলো একটু লক্ষ্য রাখবেন।
এই সাইড বক্সটার প্রাইস হচ্ছে হচ্ছে আপনার আর বারো হাজার টাকা। বারো হাজার টাকা কিন্তু ফিক্সড প্রাইস, বারো হাজার টাকা হলে সাইড বক্সটা পেয়ে যাবেন। আর খাটের মধ্যে আমরা দুইটা অপশন দিয়েছি, গর্জনের বিছানা, সেগুনের বিছানা। সেগুন সেগুনের বিছানা দিলে আপনার তেষট্টি হাজার টাকা ফিক্স, গর্জনের বিছানা দিলে আপনি ষাট হাজার টাকা ফিক্স যদি বক্স নেন। তারপরে যদি আপনি যে কাস্টমাইজ করতে চান, সেগুন নেবেন না কেমন নেবেন, কি আশয় বিষয়, এগুলো নিয়ে যে আমাদের সাথে কথা বলেন, তো ইনশাল্লাহ আমরা সেভাবেই কিন্তু এগুলো করে দেব। যাই হোক, মোটামুটি আপনাদের furniture সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর উমর ফারুক ভাইয়ের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ রাজাপুর, সেখানে কিন্তু furniture যাবে, গাড়িও এখন রেডি আলহামদুলিল্লাহ। এখনই আমরা প্রোডাক্ট ভিডিওর পর পরই প্রোডাক্ট কিন্তু গাড়িতে ভরে ফেলবো এবং ডেলিভারির জন্য প্রস্তুত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যে সহি সালামত মতো আমানতদারিতার সাথে যে যে প্রোডাক্টগুলো অর্ডার দিচ্ছেন সেই প্রোডাক্টগুলো যাতে সময় মতো ডেলিভারি দিতে পারি। যেহেতু হাতের কাজ দেখা যাচ্ছে দুই চার দিন এদিক সেদিক হয়, আমরা এইভাবে ঠিক রাখতে পারি না, কারণ কাজের মানটা ঠিক রাখতে হয় তো, যার কারণে সময়টা একটু আকপোষ হয়ে যায়। তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।